দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ি হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে শুক্রবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট সাড়ে বকনা বাসের গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আছি আলহামদুলিল্লাহ। আরে ভাই কেনাকাটা তুমুল হারে চলতেছে।
তুমুল হারায়। আচ্ছা আচ্ছা, কত বলছেন এটা?
আজকে বকনা কিনতাছি, কিছু ছাড়ও কিনবো।
হ্যাঁ আচ্ছা, বকনা কিনতেছেন, ষাঁড়ও কিনবেন। আচ্ছা এটা কত বলছেন?
এটা 21, উনি 25।
হ্যাঁ কত চাইছে উনি? 25 চাইছে। আমরা দেখছিলাম 25 চাইছে,
নেপালি জাতের
আমরা দেখছিলাম বেশ সুন্দর।
দিলে দে ভাই, ভালো হবে, ভালো।
কত বলছেন ভাই? কত কত শেষ ম্যাচ?
হ্যাঁ
21, 21। আচ্ছা কার জন্য কিনতেছেন ভাই? বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আপনি ক্যামেরা? জি আলহামদুলিল্লাহ আছি ভালো।
কোথা থেকে আসছেন?
ভাইজান আসলাম মাদারীপুর থেকে,
মাদারীপুর থেকে। আচ্ছা মমিন ভাইকে পাইলেন কিভাবে?
ওই যে আপনাদের ইউটিউব চ্যানেল থেকে।
ইউটিউব চ্যানেল থেকে। আচ্ছা কেমন সহযোগিতা করতেছে মমিন ভাই?
না না, উনি ছেলে মাশাআল্লাহ, ছেলে ভালো।
আচ্ছা মাশাআল্লাহ ভালো লোক হিসাবে কেমন?
ওনার জন্য হ্যাঁ না লোকও ভালো, ওনার জন্য দোয়া থাকবে, ঠিক আছে।
লোকে ভালো। হ্যাঁ হ্যাঁ,
তাতে উনি এই কাজ বাদ দিয়ে, ঠিক আছে, নিজে একটা উদ্যোগ নিয়ে বড় কিছু করতে পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার মনে হয় এর থেকে বড় কোনো খামার টামার করে সেই দিকে যাওয়া এই কাজ থেকে ভালো কাজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভালো।
এই দোয়া ওনার প্রতি আমার থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তার ব্যবহার আচার আচরণ কেমন মনে হচ্ছে?
না না, অনেক অনেক সুন্দর।
আপনার কথা মতো কাজ করতেছে তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা শেষে কিন্তু আবারও কথা হবে। কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে 5টা আর 6টা 11টা হয়ে গেছে।
11টা হয়েছে। আচ্ছা 11টা হয়েছে না? আরো কয়টা হওয়ার টার্গেট?
আর ওই গোড়া বসে।
গোটা পাঁচেক। আচ্ছা আমরা শেষে কিন্তু আপনার সাথে আবারও আমার কথা হবে। হ্যাঁ গরুগুলো সুন্দরভাবে দেখবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর গরুগুলো দেখাশোনা চলছে। বকনা বাচ্চা, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর মাশাআল্লাহ। কত বলছেন?
38,
কত চাইছে উনি?
44।
44। শাহীওয়ালার ষাঁড় বকনা বাচ্চা আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর কোয়ালিটির বকনা বাচ্চা।
কত মহাজন?
চাওয়া 65। কত বলছেন?
40, 52।
40। কত চাইছে উনি? 52।
শাহীওয়ালের বকনা বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটির বকনা।
40 ভাঙতে বলছি।
40 ভাঙতে বলছেন, কত চাইছে উনি? হ্যাঁ, 46।
46।
আমরা আমদানি প্রচুর না?
আমদানি প্রচুর ভাই,
দেখেন বকনা, শাহীওয়ালের বকনা আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটি।
খালি খাসে
খাওয়ার রুচি খুব প্রচুর রুচি
এগুলো বাচ্চা বাড়বে ভাই,
বাড়বে। আচ্ছা, গরুগুলো দেখি একটু সুন্দরভাবে আমরা।
সব কিন্তু বকনা করবে।
সব বকনা, তিনটি বাচ্চায় বকনা, কোয়ালিটি সম্পন্ন। একটু হাঁটান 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 দেখান। হ্যাঁ, এই বাচ্চাটা দেখি একটু সুন্দরভাবে, এটা এখনো দেখাই হয়নি। বকনা কোয়ালিটি সম্পন্ন বকনা বাচ্চা, সবগুলোই কোয়ালিটি সম্পন্ন।
42 করে অ্যাভারেজ দাম দিয়েছে তিনটা।
42 করে অ্যাভারেজ।
জি ভাই, উনি 46,800 বলছে।
কত চাইছে উনি? 46,800। আমরা দেখছিলাম শাহীওয়াল জাতের বকনা বাছুর গরুগুলো যেখানে বেচা কেনা হচ্ছে, আমরা সেই তথ্যটা দেব। দেখছিলাম এখানে বেশ সুন্দর দুটি বকনা বাচ্চা। এই যে এটা কি হয়ে গেল? হয়ে গেল,
দেখাশোনা চলতেছে ভাই, মাপ দিচ্ছি।
আর দেখাশোনা চলতেছে। আচ্ছা, বেশ সুন্দর বকনা বাচ্চাগুলো।
এটা নাভি আছে।
নাভি আছে। কত বলছেন?
33,
33। কত চাইছে উনি?
উনি 35 হয়েছে ভাই, অনেকগুলো হয়েছে।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চল আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে সেরা সেরা মানের বাছুর গরুগুলো কালেকশন করলেন মমিন ভাই। মমিন ভাই, তাহলে টোটাল কয় পিস হলো ভাই?
টোটাল 15টা হয়েছে ভাই।
15টা। আচ্ছা, গরুগুলো আমরা সুন্দরভাবে দেখান তো ভাই, সুন্দরভাবে। এই যে এক,
সোমবারে বাড়িতে রাখছি কিছু।
বাড়িতে কিছু রাখছেন। আচ্ছা, এইটা কত হয়েছে বলেন তো?
36 অনলি।
36 অনলি, অনলি 36,000। বকনা, সুন্দর বাচ্চাটি, পাকড়া পাকড়া পাকড়া। আর এই পাশেরটা কি? নেপালি। আচ্ছা, এটা কত হয়েছে? 42, 42,000। বেশ সুন্দর, 42,000। কোয়ালিটি সম্পন্ন আর বাছুর গরুগুলো কালেকশন করছে মোমিন ভাই, বেশ সুন্দর কোয়ালিটি। আচ্ছা, এই পাশের গরুগুলো একটু আমরা দেখব।
নেপালি
নেপালি, নেপালি 21,000, 21,000।
21,000।
বেশ সুন্দর বাচ্চা, 21,000। এই পাশেরটা?
33, 33।
হ্যাঁ, 33,000, 33,000। বেশ সুন্দর, 33,000, কোয়ালিটি সম্পন্ন, 33,000, 33,000। এই পাশেরটা
23.5।
23.5, 23.5, নাভি সেই 23.5, কোয়ালিটি সম্পন্ন 23.5।
না বেশি।
আচ্ছা, এই পাশেরটা
23,200।
23,200। এই পাশেরটা 33, 33,000।
33।
বেশ সুন্দর গরুগুলো, 33। এটা কত? 40, 40,000। বকনা, সবগুলাই বকনা।
এটা 28।
এটা 28, এটা 28, 28। এই বাচ্চাটা দেখি একটু।
এটা এটা 35,500।
হ্যাঁ,
500।
35,500, 35,500।
এটা 35।
এটা হচ্ছে 35, 35। বেশ সুন্দর বকনা বাছুর গরুগুলো কালেকশন করছে মমিন ভাই। এটা কত বললেন? 35। আচ্ছা, এই পাশেরটা?
না, এটা নাই।
এটা না। আচ্ছা, আমরা তাহলে এগুলো ভাইয়ের জন্য কালেকশন। আচ্ছা, আমরা দেখছিলাম ভাই, পরিশেষে আবারও আপনার সাথে দেখা। আচ্ছা, কেনার পরে কেমন মনে হচ্ছে?
না, বাজার দর স্বাভাবিকই আছে, মানে আগে যেমনটা কম ছিল অমনটা কম নেই, আস্তে আস্তে দামটা আস্তে আস্তে বাড়ছে, হয়তো সময়ের সাথে সাথে আরও বাড়বে।
হ্যাঁ, স্বাভাবিক আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন আমি কোয়ালিটির দিক থেকে আমি স্যাটিসফাইড, মানে আমার গরু যেটা আমার যেরকম পছন্দ ছিল আমার পছন্দ অনুযায়ী আমি গরুগুলো কিনতে পারছি এবং আমাকে সাহায্য করেছে এই যে মমিন ভাই আরও বসে এরা, হ্যাঁ হ্যাঁ, এদের আসলে মানে এদের কেনাকাটার ধরন অনেক সুন্দর, ঠিক আছে, মানে এদের কেনাকাটার ধরন আসলে আমি মুগ্ধ, কিছু বলার নাই, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, হেল্পফুল। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কেনাকাটার ধরন অনেক সুন্দর, মুগ্ধ। আচ্ছা আচ্ছা
এবং আমি আমার গরুর দামেও অনেক সন্তুষ্ট, ঠিক আছে, এই আর কি।
আচ্ছা, সন্তুষ্ট আছেন।
এবং আমি
মানে ব্যাংকে
যারা যারা মনে করেন যে আসলে খামার করতে চায়, বিশেষ করে বকনা গরু নিয়ে যারা শুরু করতে চায়, আমার মনে হয় তাদের জন্য আমবাড়ি হাট অনেক বেস্ট একটা চয়েস হতে পারে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, বেস্ট। আচ্ছা, ঠিক আছে।
কারণ এই কোয়ালিটির বাচ্চা আমার মনে হয় না বাংলাদেশের আর কোথায় এইভাবে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন।
কারণ আমি হ্যাঁ হ্যাঁ আমি ঠিক আছে।
আচ্ছা, একটু দোয়া করে দেন মমিন ভাইয়ের জন্য। ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা মমিন ভাই, এই যে সুন্দর সুন্দর গরুগুলো কালেকশন আপনি করলেন, আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন? আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
01536966।
ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।